দক্ষিণ চব্বিশ পরগনা সাতগাছিয়া বিধানসভার অন্তর্গত বিবিরহাট S D eight bus stand সংলগ্ন একটি কাঠের গোডাউনে ভয়াবহ আগুন। সোমবার ভোর তিনটে নাগাদ আগুন লাগে বলে জানা যায় প্রতিবেশীদের কাছ থেকে। তড়িঘড়ি বিষ্ণুপুর থানায় ফোন করা হলে বিষ্ণুপুর থানার পুলিশ পৌঁছায় দমকলে। দমকল বিভাগকে জানানো হলে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ শুরু করে। কাঠগোলার সঙ্গে বেশ কয়েকটি ভাড়া বাড়ি পুড়ে যায় বলে জানা যায়। তবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় দমকলকে। পাঁচটি ইঞ্জিন ঘন্টা দুয়েকের প্রচেষ্টায় তবে আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের খবর না থাকলেও প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা যায়। প্রাথমিকভাবে তদন্ত করে দেখছে কিভাবে আগুন লাগলো বিষ্ণুপুর থানার পুলিশ ও দমকল।
আরে আমরা তো আড়াইটা তিনটের সময় রাস্তার লোক দেখেছে, আমরা তো ঘুমোচ্ছিলাম।
হুম,
আমি সাড়ে তিনটে জানতে পেরেছি, তখন ওপরে হু করে আগুন জ্বলছে।
আচ্ছা,
এবারে ঘর তো ছেড়ে কোনো রকম বেরিয়ে চলে এসেছি। বাড়ির আশপাশে ওখানে ছখানা ফ্যামিলি আছে পিছনে, তো সবাই ছিটকে বেরিয়েছে। ঘরে যে যার মাল জাল পড়ে আছে, বাইকগুলো টেনে ওদিকে নিয়ে গেছে। একটা বাইক পুড়ে ছাই হয়ে গেছে। আমার নিজের ঘরে একটা ভর্তি সিলিন্ডার ছিল, সেটা আমি কোনো রকম, আমি খোঁড়া মানুষ, কোনো রকম আমি গড়িয়ে গড়িয়ে বাইরে বার করে দিয়েছি। দিয়ে একটা ছেলেকে বলি একটা বাইরে পুকুরে ফেলে দে, পিছনে একটা ছোটো মতো ডোবা আছে, তাহলে ফেলে দিল। তারপরে তো কী হয়েছে আর জানি না, এদিকে এসেছি। তারপরে ফায়ার ব্রিগেড এলো তো অনেক পরে, তাও জল নেই অর্ধেক। হ্যাঁ, সেই ওই অত দূর থেকে দেখো পিছনে ঘুরিয়ে দেখো পাইপ জল দেওয়া আছে, সেই পুকুর থেকে জল নিয়ে আসছে। তারপরে পরে আর দুটো গাড়ি এলো। ওদের এত করে রিকোয়েস্ট করছি যে একটা গাড়ি পিছন দিকে পাঠা, গরিবগুলো বাঁচবে। সুর বাচ্চারা কোনো কথা শোনে না, কটু কথা, কিন্তু এটা রাগে বলছি। কারণ এই গরিবরা তো ফায়ার ব্রিগেডকে পয়সা দেবে না, পুলিশকে পয়সা দেবে না, ও কাঠগোলার মালিক আছে, ও পয়সা দেবে, ওই জন্য ওকে আগে নেবাচ্ছে।
মূলত আগুনটা লাগে কোথায়?
কাঠগোলা থেকে লেগেছে, কাঠগোলা থেকে কীভাবে ধূপের আগুন হোক, কাঠের ভুসি তো, কাঠের ভুসি ও দিক দিক করে জ্বলে, বা যেখানে ছান দেয়, ছান মেশিনের
কাঠগোলা থেকে। হুম
ওই শান থেকে হতে পারে,
আগুনের খুবড়িগুলো পড়ে, আর চারদিকে তো কাঠের গুঁড়ো, ওখান থেকে ঝিকঝিক করে জ্বলেছে। জল জল জ্বলতে পরে মাঝ রাত্রে আগুন জ্বলে উঠেছে। আর সব তো কাঠ ভর্তি, শুকনো কাঠ ভর্তি অটোমেটিক।
ওই শান থেকেই গুঁড়োটা বেরোলো না, কাঠ ধরে যায়।
হুম,
এইভাবে।
শর্ট সার্কিটে হয়।
কেউ কেউ আহত হয়নি তো?
না, পাবলিক কারো কোনো ক্ষতি হয়নি। এবার যা হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা অ্যাকচুয়ালি নাম বিবিরহাট সংলগ্ন নান্দা ভাঙা, বিবিরহাট মোড় পাশাপাশি নান্দা ভাঙা।
নন্দভাঙ্গা। আপনার নাম?
আমার নাম শেখ আশরাফ আলী।
তবে আগুন লাগা দেখুন, এটা আমরা ওরকম বলতে পারি না। আগুন লেগেছে, বাড়ি জ্বলছে, কাঠের গোডাউন অ্যাডজয়েন্ট বাড়ি দুটো, একটা সিলিন্ডার বাস্ট করেছে। আগে মানুষের প্রাণ বাঁচাবো, আগুন নেভাবো, এটা পরে আমরা আগুন নেভানোর পরে বুঝতে পারবো, ইনভেস্টিগেশন হবে কীভাবে লেগেছে বা কোথা থেকে হয়েছে, এটা বলা এখন।
স্যার, কটা নাগাদ আগুনটা লাগে?
আমি খবর পেয়েছি বেহালা থেকে চারটে কুড়ি নাগাদ আমাদের কন্ট্রোল রুমে ফোন করেছে। প্রথম বেহালা মুভ করে এসে দেখা যাচ্ছে আগুনের ভয়াবহতাটা এতটাই বেশি ছিল যে আমরা বজবজ, পূজালি এবং ফলতাকে কল করি এবং আমাদের গাড়িতে পাম্প লাগিয়েছি পুকুরের পাশে।
হয়েছে
পাঁচটা ইঞ্জিন টোটাল কাজ করছে এখন।
এখনো পর্যন্ত পাঁচখানা ইঞ্জিনের।
হ্যাঁ হ্যাঁ, আগুন হান্ড্রেড পার্সেন্টের নিয়ন্ত্রণে।
আগুন কতটা নিয়ন্ত্রণে?
আমাদের ভাষায় বলে আগুন মানে fire will surrounding now, but cooling ডাউনটা চলবে। কাঠের ট্র্যাক অনেক তো আছে, আর ওই যে টিন কর্কেট পড়ে আছে ওটা ঢাকা পড়ে আছে, টিনে জল পড়ছে, সরে যাচ্ছে। যতক্ষণ না টিনগুলো সরিয়ে আমরা ওটাকে সার্ভিস করতে পারবো ততক্ষণ আগুনটা মানে কমপ্লিট মানে ভ্যাকেট না করলে এটা হবে না।
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষয়ক্ষতির পরিমাণ ম্যাক্সিমাম হবে, কারণ এখানে ফিনিশ কাঠ আছে, প্লাইউড আছে, অনেক বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
কোনো হতাহতের কারণ?
না, কোনো কোনো সিঙ্গেল পার্সেন্ট কোনো ইঞ্জুরি নেই।
স্যার, আপনার নাম?
আমার নাম মিন্টু ঘোষ, আমি station officer Behala fire.
Thank you sir.
Thank you.